আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আজকে একটি কাচ্চি বিরিয়ানি recipe নিয়ে। তো যেহেতু থাম্বনেলে শুরুতেই দিয়েছি, তাই শুরুতেই আজকে বলে দিলাম, আমি যেভাবে খুব সহজে ঘরে যে মশলা থাকে সেই মশলা দিয়ে যে কাচ্চি বিরিয়ানি রান্না করি, তো সেটা আজকে recipe আকারে আপনাদের সাথে শেয়ার করব। সব সময় তো vlog আকারে আপনাদের সাথে video শেয়ার করি। তো আমাকে কিছুদিন আগে একটা আপু বলেছিল যে আপু তুমি মাঝে মধ্যে recipe ও দিও। তো এজন্য হচ্ছে চিন্তা করলাম যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না করেছি আপনাদের সাথে একটু recipe আকারে শেয়ার করি, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে ঝাল ছাড়া পাপরিকা পাউডার যেটা, ওটা দিয়েছি। আর হচ্ছে হলুদ, ধনিয়া জিরের গুঁড়ো দিয়েছি, আদা রসুন দিয়েছি। তো এভাবেই হচ্ছে ভালো করে আমি মশলাটা আগে কষিয়ে নেব। তারপরে হচ্ছে বাদাম, আমি একটু সরিষা বাটা দেব, এক দুই চামচ বাদাম বাটা দেব, আর হচ্ছে পরে টক দই দেব। এভাবে করেই হচ্ছে আর আমার নিজের বানানো একটা মশলা আমি সেটার সাথে ব্যবহার করব। তো আমার রান্না সবসময় কিন্তু একদম অল্প মশলায় কম ঝালে রান্না করি। আর এই যে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। তো কাচ্চি বিরিয়ানি যেহেতু আমি ওইরকম করে ঝাল করব না, আমাদের ঝাল খেয়ে অভ্যাস নেই, তো আমি ঝালটা কমই দিয়ে ফেলেছি। তো লাস্টের দিকে হচ্ছে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দেব। তো মোবাইলের দিকে যেহেতু যে video করতেছিলাম এজন্য হচ্ছে চামচের উপরে সরিষা বাটাটা পড়ে গিয়েছিল। তো এখানে যে আমি সরিষা বাটা আর বাদাম বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব, যাতে করে বাদামের গন্ধটা একদম চলে যায়। তারপরে হচ্ছে টক দই ব্যবহার করব। আর আমার আজকের video টি যারা দেখা শুরু করেছেন, ভালো লাগলে একটা like দিয়ে দেখা শুরু করতে পারেন আর সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আশা করি আমার আজকের video টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে কিছুদিন যাবৎ দেখতেছি বেশ কিছু আপুরা শুধু বলতেছে যে subscribe করে শুধু কেটে নেয় কেটে নেয়, এটা ইউটিউব কাটে। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, ইউটিউব কখনোই subscribe কাটে না। এটা হচ্ছে যারা ইউটিউবে আসে তারা হচ্ছে subscribe কেটে নেয়, অনেকে হিংসা থেকে কেটে নেয়, আর অনেকে আছে যেমন ইউটিউবিং ছেড়ে দেয়।
তো তারা হচ্ছে ওই subscribe টা উঠায় ফেলে, নয়তোবা তাদের মোবাইলে ভিডিওগুলো যায়, হয়তোবা তাদের কাছে ভালো লাগে না, তখন আনসাবস্ক্রাইব করে ফেলে। তো আপনারা হয়তোবা বলবেন যে ওটা আমি কিভাবে জানি। তো আমি এই ইউটিউবে আসার পরে গুগল অ্যাডসেন্স পাওয়া পর্যন্ত আমি কখনোই কারোকে subscribe করে আনসাবস্ক্রাইব করিনি, আর সে ইউটিউবে থাকুক বা না থাকুক, এরকম বিষয়টা। তো আমি আজকে হচ্ছে না খুব ইচ্ছে করলো যে আমি দেখি, তো আমার যেহেতু এত subscribe আমি মানুষকে করেছি, তো কে কে আমাকে subscribe করে রেখেছে আর কে কে আনসাবস্ক্রাইব করেছে। তো ওই পর্যায়ে হচ্ছে আমি ওয়াইটি স্টুডিওতে ঢুকেছিলাম। তো ঢোকার পরে আমি দেখে অনেক হতাশ হয়েছি, যাদের video আমি প্রতিদিন ফুল ওয়াচ করে কন্টিনিউ দেখি, তখন গিয়ে দেখলাম তারা আমাকে আনসাবস্ক্রাইব করে রেখেছে। তো তখন মনে হলো যে আমি ভালোবাসলে কি হবে, তারা হয়তো বা আমাকে ভালোবাসে না। তো এখন থেকে চিন্তা করেছি তাদেরকে অ্যাভয়েড করব, আর তাদেরকে বলবো না সে subscribe করেন। তো যার কাছে ভালো লাগে সে এমনিতেই subscribe করবে, আর এটা যে হিংসা থেকে করে সেটা কিন্তু বোঝা যায়। আর আমি ওয়াইটি স্টুডিওতে যদি না যেতাম, চেক না করতাম, তাহলে অবশ্যই আমি জানতাম না। আর বেশিরভাগ হচ্ছে যারা আমার video কন্টিনিউ দেখে তারাই হচ্ছে আনসাবস্ক্রাইব করে রেখেছে। আর বেশিরভাগ যেগুলা দেখলাম ওগুলা হচ্ছে কেউই ইউটিউবে নেই, বেশিরভাগই হচ্ছে ইউটিউবে তারা ছেড়ে দিয়েছে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে এরকম আর কি ইউটিউবিং ছেড়ে দিয়েছে, তো তারাই আনসাবস্ক্রাইব করে রেখেছে। তো যারা শুধু বলে যে ইউটিউবে subscribe করলে সাথে সাথে রিটার্ন করলে পরে এটা ইউটিউব কেটে নেয়, এটা একদম মিথ্যা কথা। এটা হচ্ছে আমরা নিজেরা নিজেরা বানিয়ে নিয়েছি। আসলে ইউটিউবে এগুলা কাটে না, ইউটিউবে তো আর খেয়ে দিয়ে কাজ নেই। তারা আপনারা subscribe করবেন, আরেকজন করলে ওটা কেটে নিয়ে যাবে। এটা যারা বোকা তাদের আর কি, তারা আর কি মনে সান্ত্বনা আর কি এটা দিয়ে নেয়। এটা আমরাও এক সময় নিতাম, কিন্তু যখন নিয়ে ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করেছি তখন আর এই সান্ত্বনা নেই না, কারণ তখন তো দেখেছি যে অনেক অনেক আনসাবস্ক্রাইব করা আছে, কারণ তারা তো একসময় subscribe করে আমাদের কাছ থেকে subscribe নিয়েছে। আর এখন যেহেতু তারা ইউটিউবে নেই, তাই এখন তারা আনসাবস্ক্রাইব করে রেখেছে, আমরা তো subscribe করে রেখেছি তাদেরকে। তো সমস্যা তো হচ্ছে এটা। তো তারা যখন আনসাবস্ক্রাইবগুলো করেছে তখনই তো আমাদের কাছ থেকে subscribe গুলো কমে গেছে, আর আমরা তখনই ওটা মনে করি যে এই ইউটিউব subscribe কেটে নেয়। তো আসলে এটা না পুরো, আপনারা যারা এটা মনে করেন আসলে এটা ভুল। আর আমি যেটা বললাম যে আমি আজকে অনেকগুলো আপুর যাদের video কন্টিনিউ করি, ফুল ওয়াচ করি, বারো চোদ্দো পনেরো মিনিটের video, তারা আমাকে আনসাবস্ক্রাইব করে রেখেছে। আমি দেখে পুরোপুরি হতাশ। যাক, কোনো সমস্যা নেই, আমিও তাদেরকে এখন থেকে চিন্তা করেছি অ্যাভয়েড করব।
তো কিছু বলবো না, বলার কিছু নেই। এটা হচ্ছে একটা ভালো লাগার ভালোবাসার জায়গা, কিন্তু যখনই তারা বলে তখন মনে হয় তারা মানুষকে অনেক বেশি ভালোবাসে। তো দেখলাম দুষ্ট লোকের মিষ্টি কথা যে এটা যে মানুষ বলে, এটা আমি আরেকটা আর কি প্রমাণ পেলাম যে এত মিষ্টি মিষ্টি কথা বলে অথচ সে বোঝায় যে মানুষকে অনেক ভালোবাসে, অনেক ওইটা অনেক, সেটা আসলেই জিরো, রেজাল্ট জিরো। তো এখানে হচ্ছে আমার গোস্তটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে, যেটা কিনা দেখতে পেলেন। আর আমি ভাতটাও বাসমতি চালের ভাতটা রান্না করে নিয়েছি। আর এই বাসমতি চালের ভাতটা হচ্ছে সাথে আমি যা যা দিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে বাসমতি চালের সাথে আমি কিছুটা বটবটি দিয়েছি, আমার কাছে আর কি ভালো লাগে এজন্য আর কি দেওয়া। তো আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা সব সময়ের জন্য। কারণ আমি যখন ইউটিউবে এসেছি আমার সাথে অনেক অনেক আপুরা ছিল যারা কিনা আমাদের আমরা একে অপরের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, অনেক আর কি এস এম এস করেও কথা হতো, কিন্তু অনেকেই হচ্ছে ইউটিউবিং ছেড়ে চলে গেছে। তাদের তাদের কথা এখনও মনে আছে, তাদের ভালোবাসা এখনও মনে আছে। তো এখনও কিছু কিছু আপুরা আছে যারা কিনা পার্সোনালি অনেক যোগাযোগ করে, কথা বলে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেক ভালোবাসা দেওয়ার জন্য আর ভালোবাসার জন্য। কারণ সবাই তো সবার ভালোবাসতে পারে না, সবার কাছে সবার ভালো লাগবে এমন কোনো কথা না, এটা আমি সবসময় বলি, এটাই স্বাভাবিক। এক একটা মানুষের মন মানসিকতা এক এক রকম, এক একটা মানুষের ভালোবাসাও এক এক রকম, তো সেটা বলে লাভ নেই। আমরা এখানে নানান ধরনের মানুষ, নানান রকম মন মানসিকতা, নানান রকম চিন্তা, তো আমরা এক একজন এক এক রকমেরই হব, এটাই স্বাভাবিক। তো আমার বিরিয়ানিটা হচ্ছে রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি হচ্ছে কিছুটা দুধ আর হচ্ছে বাসমতি রং এটা হচ্ছে গুলিয়ে রেখেছিলাম, তো এটা উপর থেকে দিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমি কিছুটা ঘি দিয়ে দেব, যাতে করে ঘিয়ের গ্রানটা ভালো থাকে, এজন্য হচ্ছে আমি পরে দিলাম। আর গ্রানটা কিন্তু তখন অনেক বেশি ভালো থাকবে। তো আমি সব বেশিরভাগ সময় এরকম করে কাচ্চি বিরিয়ানি রান্না করি, তো আমার কাছে এরকমই ভালো লাগে। আর গরু গোস্তের টুকরাটা আরও বড় হলে ভালো হতো আমি জানি, কিন্তু যখন গোস্ত কিনে আনা হয়েছিল তখন হচ্ছে বেটারা এমন ছোট ছোট করে কেটে দিয়েছে, তো এজন্য আর বড়টা আর হয় নাই। তো বাসমতি চালের সাথে কাচ্চি বিরিয়ানি রান্না করলে বড় বড় গোস্ত টুকরা হলে সেটা খেতে বেশ ভালো লাগে আর দোকানের মতো মনে হয়। তো আমি আমার নিজের রান্না থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো শুধু তো আর কাচ্চি বিরিয়ানি না, কারণ বাসায় হচ্ছে মেহমান এসেছে হঠাৎ, তো এই জন্য হচ্ছে আমি এখানে কিছু চিকেন আগে থেকে অর্ধেক আর কি অর্ধেক আর কি হয়ে রেখেছিলাম। তো পরবর্তী যে মশলা ছিল বাকিটা মেখে এখন আমি আবার এয়ার ফ্রাইতে ফ্রাই হতে দিয়ে দেব। তো আমি সবসময় একটু ফাঁকিবাজি রান্নাই করি আর কি, সহজে তাড়াতাড়ি করে ফেলি, আমার কাছে যেটা সহজ মনে হয় ওটাই করে ফেলি। তো এখানে এটা হচ্ছে এখন আমি এয়ার ফ্রাইটা হচ্ছে অন করে দেব, আর এই এই গ্রিলটা হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু অর্ধেক হয়ে গেছে আর বাকিটা হতে আর বেশি সময় লাগবে না। আর মেহমান আসলে যাতে সময় মতো খাবারটা দিতে পারি এই জন্য আর কি। তো এখানে হচ্ছে আমি কিছুটা এই যে চিংড়ি মাছের কাবাব বানিয়ে রেখেছিলাম, তো এই কাবাবটাও হচ্ছে এখন ভেজে নেব। তো আপনাদের সাথে খুব শীঘ্রই চিংড়ি মাছের কাবাবের রেসিপিটা শেয়ার করব। তো প্রায় যেহেতু আমার এটা শেষ শেষ পর্যায়ে, তো আমার আরও কিছু বানিয়ে রাখতে হবে, এজন্য আর কি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি হচ্ছে পাঁচ ছয়টা ভেজে নেব, বেশি ভাজবো না। আর চিংড়ি মাছে যেহেতু আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার অনেক অ্যালার্জি, কারণ আমিও খাবো না, আমার হাজব্যান্ডও খাবে না, শুধু মেহমানদের জন্যই আর কি ভাজা, এই জন্য আর কি কম করেই ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে যে আমি ছয়টা আর কি ভেজে নিয়েছি, এই ছয়টাই আর কি ভাজবো। তো আমার আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটা আর সম্পূর্ণ ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর এরকম কাবাব কিন্তু খেতে অনেক বেশি মজা হয় চিংড়ি মাছের। যারা চিংড়ি মাছ পছন্দ করেন আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি হচ্ছে দুই পিঠ ভালো করে উল্টিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। আর এই পর্যায়ে এসে হচ্ছে আমার সম্পূর্ণ খাবারটা আমি কিভাবে প্রিপারেশন আর কি বিরিয়ানিটা যে রান্না করলাম এটা একটু আপনাদের সাথে বেড়ে দেখাবো। আর কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। খুব সহজে শর্টকাটেই হচ্ছে কাচ্চি বিরিয়ানি এভাবে চাইলে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। আর কাঁচা যেটা রান্না করে আমার কাছে কাঁচা ওটা আর কি একটু রিস্ক রিস্ক মনে হয়, যে মনে হয় যে নিচ থেকে পোড়া লেগে যাবে, এই জন্য ওরকম আমি রিস্ক নেই না, আমি এরকমভাবেই রান্না করি, আমার কাছে এরকমটাই মজা লাগে। তো এরকমটা রান্না করলে দেখা যায় নিজে দেখতেও পারি, আবার নিচে থেকে ওরকম করে ঝোলও থাকে না, খুব ভালো লাগে আর কি। তো এই জন্য হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে আমি প্লেটে হচ্ছে বেড়ে নেব।
তো আমি আমার মতো করে শেয়ার করেছি, আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে পারেন। আপনারা আপনাদের মতন শেয়ার করেন, কারণ আমাদের অনেক অনেক আপুরা আছে recipe channel এর, তো ওই আপুদের video কিন্তু দেখি, খুব ভালো লাগে তাদের রান্নাগুলো দেখলে। তো আপুরা হয়তো বা আরও সুন্দরভাবে দেখাবে বা দিবে, কিন্তু আমি আমার মতো করে দেখিয়েছি। তারাও অনেক সুন্দর রান্না করতে পারে। তো রান্না কিন্তু কারোটাই খারাপ না, যে যার মতন করে রান্না করে, যার যার রান্না আর কি তার তার কাছে মজা হয় এরকম। তো আমি হচ্ছে এখন একটা ডিশে হচ্ছে বেড়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের আজকের খাবার। আর আমি একটু বিরিয়ানি সবসময় বেশি করে রান্না করি, কারণ বিরিয়ানি আমার একটু পছন্দ, এই জন্য আর কি। তো এই যে আমি এখন বেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে খুব বেশি সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমি তো দুই দিন তিন দিন লাগিয়ে খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো সবশেষে আমার আয়োজন এটাই ছিল। জানি না কতটুকু আয়োজন করে মেহমানদের আপ্যায়ন করতে পেরেছি, তো যথেষ্ট চেষ্টা করেছি, সাথে ডিমও ছিল। তো আমাকে ভালোবাসা দিয়ে সম্পূর্ণ ভিডিওটা যারা কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অনেক দোয়া রইল আমাদের জন্য, আপনারা দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।